অর্থের সময় মূল্য বা টাইম ভ্যালু অফ মানি চ্যাপ্টারের এই অঙ্ক থেকে আমরা জানব কিভাবে প্রকৃত সুদের হার নির্ণয় করা যায়। অঙ্কটা খেয়াল করা যাক। বলা হয়েছে জাবেদ আলী তরমুজ চাষের জন্য একজন মহাজনের নিকট থেকে সাপ্তাহিক হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলেন। মহাজন বলেতে বার্ষিক সুদ হবে বাউন্ন পার্সেন্ট। প্রকৃত সুদের হার নির্ণয় করতে হবে। আচ্ছা, আমরা জানি এক বছরে বাউন্ন সপ্তাহ, যেহেতু বছরে বাউন্ন পার্সেন্ট ইন্টারেস্ট রেট, অর্থাৎ সেটা সপ্তাহে এক পার্সেন্ট দাঁড়াচ্ছে, যেহেতু বাউন্ন সপ্তাহ। আমরা বের করে নিই প্রকৃত সুদের হারটা। এই ক্ষেত্রে প্রকৃত সুদের হার বের করার সূত্রটি হচ্ছে সূত্র হচ্ছে one plus I divided by M to the power M minus one. এখানে আইটা হচ্ছে বাৎসরিক ইন্টারেস্ট রেট, যেটা বাউন্ন পার্সেন্ট এখানে বলা আছে। তো আমরা এটা বসিয়ে ফেলি। আর এম হচ্ছে ম্যাচিউরিটি, বছরে কতবার এটা চক্রবৃদ্ধি হচ্ছে। যেহেতু সপ্তাহে একবার, যেহেতু বাউন্ন সপ্তাহে এক বছর, তার মানে বাউন্ন বার এটা ম্যাচিউরিটি হচ্ছে বা চক্রবৃদ্ধি হচ্ছে। এখানেও বাউন্ন মাইনাস এক। তো আমরা এটাকে ভেঙে ফেলি। পয়েন্ট পাঁচ দুইকে যদি আমরা বাউন্নতে ভাগ দিই, সেক্ষেত্রে হয় শূন্য দশমিক শূন্য এক, এখানে আছে বাউন্ন মাইনাস এক। ওকে, সো এটা যদি আমরা ওয়ান পয়েন্ট জিরো ওয়ান বা এক দশমিক শূন্য এককে বাউন্ন দিয়ে পাওয়ার দিই, সেক্ষেত্রে এটা আসবে এক দশমিক ছয় সাত। আর কিছু ফ্র্যাকশন আসে, সেগুলো ইগনোর করলাম। তো আমরা যদি এখান থেকে ওয়ান মাইনাস করি, সেখানে থাকে হচ্ছে পয়েন্ট সাতষট্টি বা সাতষট্টি পার্সেন্ট। এই হচ্ছে আমাদের প্রকৃত সুদের হার বা ইফেক্টিভ ইন্টারেস্ট রেট, যেটা আমরা দেখতে পাচ্ছিলাম যে বাউন্ন পার্সেন্ট, অ্যাকচুয়ালি এটা সাতষট্টি পার্সেন্ট। তো এই হচ্ছে প্রকৃত সুদের হার বের করার নিয়ম।